Iphone 16 সিরিজের স্মার্টফোন উন্মোচন করে যখন বাজার মাতের স্বপ্নে বিভোর অ্যাপল, ঠিক তখনই জনপ্রিয় এই স্মার্টফোন বিক্রেতাকে বড় ধাক্কা দিল চীনা প্রযুক্তি জায়ান্ট হুয়াওয়ে।
这 就是三折联 屏手机华为Mate X，全世界首款三折联屏手机啊！
আন্তর্জাতিক বাজারে আসার আগেই Iphone কে challenge ছুড়ে দিয়েছে কোম্পানিটি। বিশ্বের প্রথম ট্রাইফোল্ড স্মার্টফোন উন্মোচিত করে তাক লাগিয়ে দিয়েছে হুয়াওয়ে।
我为大家带来了大家都能想得到，
বৈশ্বিক স্মার্টফোনের বাজারে অ্যাপলকে টেক্কা দিয়ে আধিপত্য বিস্তারে Iphone 16 লঞ্চ হতে না হতেই মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে নতুন মেট XT প্রকাশ করে স্পটলাইট নিজেদের দিকে নিয়ে নেয় হুয়াওয়ে।
我们
কোম্পানিটির ওয়েবসাইট অনুসারে এরই মধ্যে 3.6 মিলিয়নেরও বেশি ফোনের প্রি অর্ডার এসেছে। সময়ের সঙ্গে সঙ্গে হু হু করে বাড়ছে এই অর্ডার।
这就是它的价格是16 加它的价格是16加19999 元啊
Z আকৃতির এই ট্রাইফোল্ডের স্মার্টফোনটির দাম হাঁকা হচ্ছে $2,800। এটি পাওয়া যাবে কালো ও লাল রঙের, আর সেটটির স্ক্রিনের আকার 10.2 ইঞ্চি।
，16加5 127 21999元
তবে মেট XT স্মার্টফোনটিতে AI ফিচারগুলো থাকার বিষয়টি এখনও স্পষ্ট নয় বলে জানিয়েছে সংবাদ মাধ্যম CNN।
，16加 1T 23999元。
অ্যাপেলের দ্বিতীয় বড় বাজার হচ্ছে চীন, আর এই বাজারে অ্যাপেলকে সরাসরি চ্যালেঞ্জের মুখে ফেলতে চায় হুয়াওয়ে। আর অ্যাপেল ও হুয়াওয়ের প্রায় একই সময়ে বাজারে পণ্য লঞ্চ করার বিষয়টি ওই দিকেই ইঙ্গিত দেয় বলে মনে করেন প্রযুক্তি বিশেষজ্ঞরা।
今 天 我们将 再一次改写行业历史，将科幻变为现实。
ইয়ানুর শিফাত, সময় সংবাদ।